আর কে আর এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আমি রাজীব, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। অফিসে ছোট্ট একটি খাবারের পার্টি করা হচ্ছে, হাঁসের মাংস এবং খিচুড়ি, তারই উপর ছোট্ট একটি ভিডিও। সবাই পাশে থাকুন এবং দেখতে থাকুন। খুব স্বাদ হয়েছে। আমরা এখন কথা বলছি আজকের আয়োজনের যে মেইন শেফ, হাঁসের মাংস এবং খিচুড়ি, কামরুল ইসলাম খান। কামরুল কামরুল সাহেব, আজকে খিচুড়ি এবং হাঁসের মাংস রান্না হচ্ছে, সেই সম্পর্কে একটু যদি কিছু বলেন।
হাঁসের মাংস খিচুড়ি রান্না হচ্ছে, এটা আমাদের অফিসের একটা বাৎসরিক বলা যায়, বাৎসরিক একটা অনুষ্ঠান যে আমরা সবাই, আমরা যতগুলো স্টাফ আছি, আমাদের বসের আছে, সবাই একসাথে আমরা এই শীতের মধ্যে হাঁসের মাংস এবং খিচুড়ি এটা খেয়ে থাকি। আমাদের বসও এই খাবারটাকে খুব পছন্দ করে। এটা আমরা নিজেরাই আয়োজন করি, কোনো বাবুর্চি টাবুর্চি নেই না, নিজেরাই আয়োজন করি, নিজেরা করি, নিজেরা করতে মানে খুব উৎফুল্ল বোধ করি।
এটা কি দেশি হাঁস ছিল?
হ্যাঁ, ছয়টা দেশি হাঁস আর হচ্ছে খিচুড়ি, ডিম ভুনা এবং দেশি মোরগ আছে। এটাই আয়োজন, মানে খুবই ভালো লাগে। মানে নিজেরা আয়োজন করে, নিজেরা সব কিছু করে, রান্না বাড়া করে নিজেরা খাই সবাইকে নিয়ে। এটা খুব একটা আনন্দের দিন আর কি, খুব ভালো লাগে।
ধন্যবাদ। খিচুড়ি প্রায় শেষের দিকে, গরম গরম খিচুড়ি। খিচুড়িটি ঢাকা ছিল বেশ কিছুক্ষণ, নাড়াচাড়া চলছে এখন। তো খিচুড়িটা চাউলটা হচ্ছে ভাতের যে মোটা চাউল উনত্রিশ, ওই চাউল দিয়ে রান্না করা হয়েছে। হাঁসের মাংস নাড়াচাড়া চলছে, হাঁসের মাংস প্রায় শেষের দিকে, এখন ঢেকে দেওয়া ছিল, ঢাকনা খুলে আবার কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়া হবে। প্রায় হয়ে গিয়েছে হাঁসের মাংস। তো হাঁসের মাংস সবার কাছে প্রিয় না, আমার কাছে মোটামুটি ভালো লাগে, অল্প এক পিস বা দুই পিস সর্বোচ্চ, এর বেশি খাওয়া হয় না। খিচুড়িটি খিচুড়ি আমার প্রিয়। খিচুড়ি নামানো শেষ, উপর দিয়ে ধনে পাতা কুচি ছিল সেগুলো ছিটিয়ে দিলাম। তো সবাই নিচে নিয়ে খাবো, উপরে রান্না করা হয়েছে। ইদুল ভাই এবং জাফর খিচুড়ির পাতিল ধরে নিচে নামাচ্ছে এবং স্বপন মাংস নিয়ে যাচ্ছে।
লিফটে যেতে হবে গ্রাউন্ড ফ্লোরে। বসি নিয়ে আসছে এবং জাফর। সবার মধ্যে একটু উত্তেজনা কাজ করছে, একটা আয়োজন চলছে, জমজমাট আয়োজন, খুবই ভালো লাগছে বিষয়টি। এবং সালাদ কাটার দায়িত্ব নিয়েছে মনির ভাই। টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, শসা সবই এক্সপার্ট কাটিংয়ে মনির ভাই, খুবই পরিশ্রমী, হার্ডওয়ার্কার। সব কিছু প্রায়ই শেষের দিকে, খাবার প্রায় সময় হয়ে গিয়েছে। সে শসা খুব সুন্দরভাবে, এটা লেবু, ডিম দিয়ে বেগুন খাসি, এটা মরিচ বাটা, স্বপন নাম স্বপন বাড়ির থেকে, গ্রামের বাড়ি থেকে রান্না করে নিয়ে এসেছে। এটা হচ্ছে দেশি মোরগ, সবাই হাঁসের মাংস খায় না। তো অলরেডি শেষমেশ বাড়া শুরু হয়ে গিয়েছে, খাবার পরিবেশন শুরু করা হবে এখনই। আমার আরেক বড় ভাই রয়েল ভাই দায়িত্ব নিয়েছে, হাঁসের মাংস দেওয়া হচ্ছে। মেন শেফ কামরুল নিজ হাতেই সব কিছু বেড়ে খাওয়াবে সবাইকে। এখন কিছু কথা শুনবো আমার বড় ভাই জিলানি ভাইয়ের কাছ থেকে। খাবারটা কেমন হয়েছে?
হুম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কাপড় চোপড় খুলে লাইছে কিনা?
বাবা, আরেকটা আরেকটা নাও।
হ্যাঁ, কাপড় চোপড় গেছে হাতে।
খালি দেখে।
একটা ইয়ে ইদুল পুরান একটা পেপার দিলে আমরা কাটা মাটা এই পেপারের মধ্যে ফেলাই দিতে পারতাম। একটা ইয়া ইয়া।
মানে টেবিলটা নষ্ট হইতো না।
প্লেট বারবা আর দুইটা অনন্ত আর হলো।
আঙ্কেল, খাবার সম্পর্কে যদি একটু।
প্রথমেই নতুন বছরের শুভেচ্ছা দিই সবাইকে, এবং যে আয়োজনে আমরা আজকে আয়োজন আয়োজন আমন্ত্রিত সবাই খিচুড়ি খেলাম, খুবই সুন্দর এবং টেস্ট, মাংস খিচুড়ি যা কিছু আয়োজন ছিল আইটেম খুবই সুস্বাদু।
ও লেবুটাও সেই।
ধন্যবাদ যে রান্না করছে এবং যে আয়োজন করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। এবং সবার আশা পূরণ হোক, যে যেভাবে হোক আমরা সামনের দিকে এগিয়ে যাই। সবাইকে শুভকামনা।
ধন্যবাদ।
বক্সি, খাবার সম্পর্কে যদি একটু কিছু বলেন।
খাওয়া তো মোটামুটি আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে। আর বাবুসকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকে এই আয়োজন করার জন্য। তার একক প্রচেষ্টায় এত ভালো খাবার যে করা যায় তা কামরুল মোটামুটি আজকে এই মেনু বা এই খিচুড়ি, হাঁসের মাংস, তারপরে এলো মরিচ বাটা, বেগুন খাসি, অলওয়েজ গুড, মানে ভালো।
তুষার ভাইয়ের কাছে শুনবো খাবার সম্পর্কে।
খাবার অনেক ভালো, খিচুড়ি এমনি আমার প্রিয়।
ওইটা হলো সে ফালে দিছি।
তারপরে যে খিচুড়ির সাথে যে আইটেমগুলো থাকে, মরিচ বাটা, বেগুন ভর্তা, তারপর ধনেপাতা ভর্তা, বিশেষ করে হাঁসের মাংস অসাধারণ হয়েছে। যারা আয়োজন করছে তাদের অনেক ধন্যবাদ।
তো এই ছিল আজকের আয়োজন, কেমন লেগেছে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।